আসসালামু আলাইকুম। হ্যাঁ, আবারও বলি, ব্যবসা করা কিন্তু হালাল। কি ব্যবসা করা হালাল? আসেন, সাথে থাকেন, দেখেন কি হয়। এ ছোট ভাই, তোমার কি এগুলা কি বিক্রি করো নাকি? তো রাত বাজে কয়টা এখন? তোমার গলায় একটা কাঠ কিসের এটা? দেখি দাঁড়াও, পানি নেওয়া যায় কিনা তোমার থেকে। প্রতিবন্ধী ব্যক্তির পরিচয়পত্র, এই সাইড দে। কোথাকার এটা? পানি কয়টা করে বিক্রি করে? সারাদিন কয়টা বেচছে আজকে?
নুরাবাতে ব্যবসা ছাড়িয়ে দিচ্ছি তো,
রোজার মধ্যে বেচা ছাড়িয়ে দিছো? এটা কি রাত্রে নামো?
খালি রাতে না। হ্যাঁ,
খালি রাত্রে? দিকে এদিকে আসো, ইয়া হাসান এদিকে আসো। তো তোমার নাম কি?
মাসুদ হোসেন।
মাসুদ হোসেন। মাশাআল্লাহ, সুন্দর নাম তো। নামটা দেখো, একটু দূর থেকে নাও ভিডিও। পানি কয়টা করে বোতল বেচতেছো?
20 টাকা
20 টাকা। সব দিন নিলে আমার একটু কম রাখো। সব দিন নিলে কি তোমার উপকার হয়?
কম না করে নেবেন আপনি।
হাসো কেন তুমি? বলছি সবগুলা নিলে কি তোমার উপকার হবে কিনা? উপকার হবো না?
আপনি বিক্রি করবেন নাকি?
আমি তোমার থেকে কিনে নিয়ে আমি বিক্রি করবো। আমি তোমার থেকে সব কিনে নিয়ে আমি ব্যবসা করবো। এখন তোমার সব নিলে উপকার হয়নি তোমার, এটা কও।
করে নেবেন, নেন,
কটা নিবেন নেন, কটা আছে দেও তো ঘন।
করেন আপনি করেন।
তুমি গনো না, আমি তো পড়ালেখা জানি না। তুমি দেখো 20 টাকা করে কয়টা আছে, কত টাকা আছে বলতে পারবা না?
24,480 টাকা বেশি।
480 টাকা এনে তো এক কেস নাই। আচ্ছা পানি নিয়ে আর কি কখন বেরিয়েছো কইতে পারো না?
9টা।
9টা সন্ধ্যা, রাত্র 9টায়?
হ্যাঁ
9টার থেকে এক কেস নিয়ে বাইরে ছিল আজকে নাকি?
হ্যাঁ,
কটা বেচছো আজকে?
12টা বেচছিলাম।
মানে এক কেস নিয়ে বাইরে ছিল, বাকি কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10টা দিয়ে আছে, মানে তার মানে 12টা বেচছো।
হ্যাঁ,
এমনি তোমার গ্রামের বাসা কই?
গ্রাম বাসা, দেশের বাড়ি কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা। তে এখানে কি তোমার আব্বু নাই?
আছে, চাকরি করে।
আব্বু কি করে? চাকরি করে? তোমার তো আমি অনেক দিন ধরে দেখি তুমি এই পানি বিক্রি করো, এই জায়গাটা খালি আইটা ওদিক যাও আবার আসো। কিরকম থাকে দৈনিক, কিরকম থাকে লাভ থাকে কিরকম?
480 টাকা।
480 টাকাতে এক কেস কিনো নাকি?
আমি 240 টাকা কিনি।
240 টাকাতে কিনো এক কেস, আর বেচো হচ্ছে কত?
480 টাকা
480। তো মাশাআল্লাহ ভালোই থাকে। হ্যাঁ, ডবল দিয়ে ডবল বিক্রি করে না, মানে তার মানে পার বোতল 10 টাকা করে কিনা পড়ে, বিক্রি করা হলো 20 টাকা করে। আচ্ছা ঠিক আছে, তাহলে পানি তুমি আমাদের দিবা না এমনি নিবা টাকা?
বেশি তো।
100 টাকা দিলে কটা কয় বোতল হয়? 100 টাকা কত?
5টা।
5টা। আচ্ছা ঠিক আছে, 5টা তুমি অন্য কাউকে ফ্রি খাওয়াই দিও, নাহলে তুমি বিক্রি করো। হ্যাঁ।